শিশুদের জন্মের পরে লালা ঝরাটা কমন সমস্যা জন্মের পরে প্রথম কয়েক মাস এটি হতে পারে এক বছরের পরে অতিরিক্ত লালা এটি কারণ কারণ এমনকি বারবার সর্দি কাশির কমনলি মুখে ঘায়ের জন্য লালা ঝরা হয় অতিরিক্ত মুখে ঘা হলে এর স্থায়ী সমাধানের চেষ্টা করুন আপনার প্রিয় সন্তানের অতিরিক্ত ঝরার আরেকটি কমন কারণ পেটফাপা বা অ্যাসিডিটি এটি সমাধান করলে লালা ঝরাটা কমবে অনেক ক্ষেত্রে জিব্বায় ঘায়ের পাশাপাশি টনসিল ইনফেকশন থেকেও আপনার সন্তানের অতিরিক্ত লালা ঝরতে পারে অ্যাডিনয়েড বা নাকের পিছনে টনসিল বড় থাকলে বাচ্চা হা করে ঘুমানোর পাশাপাশি ঘুমের মধ্যে অতিরিক্ত লালা ঝরার অপ্রবণতা থাকে এই ধরনের সমস্যায় অ্যাডিনোয়েডের সময় মতো স্থায়ী সমাধানে বেটার ইমপ্রুভমেন্ট দেখা যায় এছাড়া অতিরিক্ত লালা ঝরা আপনার সন্তানের সর্দি কাশির জটিলতা যেন না করতে পারে অ্যাডিশনাল একটা কাপড় বা লোলদানি ব্যবহার করুন ডাক্তার শফিক আজ পর্যন্ত আল্লাহ হাফেজ